Zee Bangla ও Star Jalsha য় আসছে একাধিক নতুন ধারাবাহিক। আর নতুন কোনো ধারাবাহিকের আগমন মানেই পুরনো কোনো ধারাবাহিক বন্ধ হয়ে যাওয়া। TRP কম থাকলে যে কোনো ধারাবাহিক হঠাৎ করেই বন্ধ হয়ে যাচ্ছে খুব কম সময়ের মধ্যে। TRP তালিকার ওপর ধারাবাহিকগুলোর টিকে থাকা নির্ভর করছে। সামনে এসেছে এই সপ্তাহে TRP তালিকা, আর এই সপ্তাহেও Bengal Topper হয়েছে Fulki, তার প্রাপ্ত নম্বর 7। প্রথমের সাথে দ্বিতীয় TRP নম্বরের ব্যবধান রয়েছে বেশ খানিকটা। 6.4 রেটিং পয়েন্ট পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে Neem phuler Modhu. পর্ণার স্মৃতি হারানো ট্র্যাক দর্শক প্রথম দিকে বেশ পছন্দ করলেও বর্তমানে তা যে বেশ একঘেয়ে লাগছে তা এর TRP তালিকাতেই স্পষ্ট। তৃতীয় স্থান দখল করেছে Kotha, আর এই ধারাবাহিকের প্রাপ্ত নম্বর 5.9। যৌথভাবে চতুর্থ স্থান দখল করেছে Jogodhatri ও Kon Gopone Mon Veseche, তাদের প্রাপ্ত নম্বর 5.6। এরপরেই রয়েছে Gita LLB, 5.4 রেটিং পয়েন্টের সাথে এই ধারাবাহিক রয়েছে পঞ্চম স্থানে। Anurager chowa র প্রাপ্ত নম্বর 5.3, এই ধারাবাহিক রয়েছে ষষ্ঠ স্থানে। বেশ কিছু ধারাবাহিক যে বন্ধ হয়ে যাচ্ছে সেই তালিকায় রয়েছে jol thoi thoi Vlobasa. চলতি সপ্তাহে এই ধারাবাহিক রয়েছে সপ্তম স্থানে 5 রেটিং পয়েন্টের সাথে। 4.8 রেটিং পয়েন্ট পেয়ে অষ্টম স্থানে রয়েছে Roshnai. নবম স্থান দখল করেছে Bodhua 4.7 রেটিং পয়েন্ট পেয়ে এবং দশম স্থানে রয়েছে Uraan, আর এই ধারাবাহিকের রেটিং পয়েন্ট 4.6।